প্রচার শুরু করে ভোটের একদিন আগে হলেও সিএএ চালু হবেই বললেন শান্তনু ঠাকুর।
সিএ হবে ভোটের ঠিক আগেই হবে। আশাবাদীর কি আছে? ভোটের আগে, একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে হবে।
পুনরায় বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে বর্তমান সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের। তিনি দিল্লি থেকে বাড়ি ফিরতেই বৃহস্পতিবার শান্তনুর বাড়িতে ভিড় করেন বিজেপির কর্মী সমর্থকরা ও মতুয়া মহাসংঘের কর্মকর্তারা। একে একে বিজেপি কর্মীরা ফুল দিয়ে শুভেচ্ছা জানান নবনিযুক্ত লোকসভা প্রার্থী শান্তনু ঠাকুরকে। এদিন সকালে মতুয়া হরিগুরুচাঁদ মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন মন্ত্রী। এরপরই তিনি নাথ মন্দিরে আসেন। সেখানে কয়েকশো বিজেপি কর্মী সমর্থকরা তাকে বরণ করে নেয়, পুনরায় প্রার্থী হওয়ার শুভেচ্ছা জানায়। পাশাপাশি মতুয়া মহাসংঘের পক্ষ থেকে তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়। সিএএ লাগু হয়নি সেই প্রশ্নে শান্তনু ঠাকুর বলেন, লাগু হবেই, প্রয়োজন হলে ভোটের একদিন আগে হলেও লাগু হবে, এর জন্য সমস্ত প্রক্রিয়া কমপ্লিট। গতকাল বারাসাতে প্রধানমন্ত্রী সিএএ নিয়ে কিছু বললেন না সে প্রশ্নে শান্তনু বলেন, আমরা সবকিছু বলে দিয়েছি, সবকিছু কমপ্লিট, প্রধানমন্ত্রী কেন বলবে? তবে প্রচার কেন্দ্র থেকে অনেকেই আসবেন, এমনকি প্রধানমন্ত্রী আসতে পারেন, কারণ শান্তনু ঠাকুরের প্রচার বলে কথা। দিন কয়েক আগেই প্রাক্তন তৃণমূল সাংসদ তথা ঠাকুরবাড়ির বৌমা মমতা ঠাকুর সাংবাদিক সম্মেলন করে ডিজির কাছে লিখিত অভিযোগ করে শান্তনু ঠাকুরদের মতুয়া মহাসংঘের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন। সে প্রশ্ন শান্তনু বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন উনি তাই বলছেন, ভোটের আগে রাজনৈতিক ফায়দা তোলার জন্য এসব বলছে।
সিএ হবে ভোটের ঠিক আগেই হবে। আবার আশাবাদী কি আছে? আশাবাদীর কি আছে? ভোটের আগে, একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে হবে। হ্যাঁ,
কেননা আপনি তো প্রচার শুরু করে দিয়েছেন, প্রচারে গিয়ে তো এই প্রশ্নের মুখে আপনাকে পড়তে হবে।
আমার পড়তে তাতে কি আছে? আমি তো আত্মবিশ্বাসী সিএ হচ্ছে। আজকেই শুরু করলাম। আপনারা এটুকু বুঝতে পারছেন না, শান্তনু ঠাকুরের পাঁচ বছরে কোনো ক্লেম নেই, ব্লেম নেই তার এগেনস্টে। ঠিক টিকিটটা ডিক্লারেশন হলো, লাফিয়ে পড়ে একজন মহিলা কোথায় কোথাকার ব্যাংক অ্যাকাউন্টের খবর নিয়ে বার করেছেন। কি দেখাচ্ছেন মিডিয়ার সামনে? আরে কেস করার হলে যদি কেস করতে হয় তো পুলিশে গিয়ে কেস করতে হবে, মিডিয়াকে বদনাম করে কি ওটার সলিউশন হবে? এক নম্বর, বিজেপি বাঁচাও কমিটি কারা? রাতের অন্ধকারও কেন মেরেছে? বুকের পাটায় দম থাকলে সবার সামনে প্রকাশ্যে মারুক। মোদিজির ডেভেলপমেন্ট দেখে সব ঘাবড়ে গেছে। মোদিজির এই ডেভেলপমেন্ট দেখে গত বিগত সত্তর বছরে যা হয়নি, এই গত দু বছরে তা বনগাঁ লোকসভায় মোদিজি করিয়ে দেখিয়েছেন। সেই যে যে ডেভেলপমেন্টের জোয়ার, জনজোয়ার, সেটা দেখে তো ঘাবড়ে যাওয়া স্বাভাবিক ব্যাপার।